নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি মতামত। আজকের শীর্ষক, আজান দেবার জন্য দু লক্ষ টাকার জরিমানা। ভারতবর্ষে সংখ্যালঘুরা ভালো আছেন? কথায় আছে, চালুনি কয় ছুঁচড়ে তোর পেছনে কেন ফুটা। আমার ঠাকুমা প্রায়শই এরকম মজার মজার কথা বলতেন, তো এটাও ছিল ওনার কাছ থেকে শেখা। আমি নিশ্চিত নরেন্দ্র মোদীর বা শুভেন্দু অধিকারীর বা এই ধরনের লোকজনেদের এরকম দিদা ঠাকুমা কেউ ছিল না, থাকলেও কোনো কথা বলেননি, থাকলেও ওনারা নিজেদের হাজার ছিদ্রের দিকে না তাকিয়ে, নিজের হাজার ফুটো ফাটা না সারিয়ে অন্যের দিকে তাকাতেন না। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সেরকম কিছু তো খবর আসছে, কিন্তু সেদিকে নজর দেবার আগে নিজের দেশের সংখ্যালঘু মানুষদের অবস্থার দিকে একটু নজর দিলে আমরা কি দেখতে পাবো? উত্তরপ্রদেশের সম্ভলে কোট গার্ভি এলাকাতে তেইশ বছরের এক ইমাম তার মসজিদে আজান দিচ্ছিলেন। তার আজান নাকি এতটাই উচ্চগ্রামে ছিল যে তাকে দু লক্ষ টাকা ফাইন করা হয়েছে। এই জরিমানা করেছেন এলাকার সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট, মানে এলাকার কিছু খাপ পঞ্চায়েত কিছু লোকজন এসে বললেন দু লক্ষ টাকা দিতে হবে, এরকম নয়, এসডিএম তিনি নিজে এসেছেন। এখন এসব তো গোপনে করা হয়নি, প্রকাশ্যেই করা হয়েছে, প্রকাশ্যেই জরিমানা করা হয়েছে। এমনও নয় যে ওই ইমাম ইমামকে বলা হয়েছে যে কেবল জরিমানাই হলো, ওই ইমামকে বলা হয়েছে তিনি আগামী ছ মাস আজান দিতে পারবেন না। এটা ভারতবর্ষের কোন আইন অনুযায়ী করা যায় আমার জানা নেই। উচ্চগ্রামের শব্দ আমরা দীপাবলীর সময়ও শুনি, সব শহরেই শুনি, আজ অব্দি দু হাজার টাকার জরিমানাও কারোর ওপরে হয়েছে বলে আমার জানা নেই। আর আগামী ছ মাসের জন্য সেই তহজিব, সেই ইমাম আজানই দিতে পারবেন না, এমন আইনই বা কোন দেশে আছে? আমাদের দেশে তো এরকম আইন আছে বলে আমার জানা নেই, কিন্তু মহন্ত আদিত্যনাথ যোগীর আমলে এরকম তো কতই হয়, হয়েছে এবারেও। এবারে এই খবর দেখার পরে যখন সন্ধে ঘন্টা বাজিয়ে মন্দির সন্ধ্যা আরতি হবে, তখন কোনো বাংলাদেশের পুলিশ গিয়ে সেই পূজারীকে দু লক্ষ টাকা জরিমানা করেন, তখন আমরা কি বলবো? সংখ্যালঘুদের ওপর অত্যাচার। যদি তাকে বলেন যে আগামী ছ মাস আপনাকে পুজো করতে দেওয়া হবে না, তাহলে কি হবে? আসলে এইভাবেই তো অসহিষ্ণুতা গড়ে ওঠে, দুধারের সংখ্যালঘুরা তার বলি হয়।
তাদের ওপরেই কোপটা এসে পড়ে। কিন্তু আজকে বলে ইমামের ঘটনাটাই আমার আলোচনার বিষয় নয়। তিনি যা জানা গেছে দু লক্ষ টাকা দিয়ে দিয়েছেন, জানা গেছে তিনি আর আজানে বসছেন না, মাইকটাই খুলে নেওয়া হয়েছে। কেন? হ্যাঁ, সেই উত্তর আসলে বোঝা যাবে, সেই উত্তর থেকে বোঝা যাবে আমাদের পেছনের অসংখ্য ছাদাই পড়শি দেশে সংখ্যালঘুদের ওপরে অত্যাচার হলেও আমাদের প্রতিবাদ করার অধিকারটাই কেড়ে নেয়, কারণ আমাদের কাছেও আমাদের দেশের সংখ্যালঘুদের ওপরে অত্যাচারের কোনো জবাব নেই। সেটাও তো লাগাতারই হয়ে যাচ্ছে। তফাৎটা হলো বাংলাদেশে এই অত্যাচার আসছে কিছু উন্মাদ মৌলবাদীদের তরফ থেকে, রাষ্ট্র কিছু ক্ষেত্রে সেখানে মূক দর্শক, আর ভারতবর্ষে হচ্ছে তার রীতিমতো পুলিশ প্রশাসন আর সরকারি নির্দেশে। এদেশের ক্ষমতায় থাকা সরকারি দল সাম্প্রদায়িক, তারা তাদের আদর্শগত কারণে এই দেশের সংখ্যালঘু মানুষজনকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখতে চান। সেদেশে ভোটে জেতা বা হারা কোনোটাই সংখ্যালঘুদের ওপর নির্ভর করে না। এদেশে ভোটা ভোটে জেতা বা হারাকেই কেন্দ্র করে এই রাজনীতি চলছে, এই সাম্প্রদায়িক রাজনীতি চলছে। সতেরো আঠেরো শতাংশ মুসলমানদের ভোটকে বাদ দিয়ে আশি শতাংশ মুসলমান হিন্দু ভোটকে এক জায়গায় আনার, এক জায়গায় মেরুকরণ করার রাজনীতি করছে এদেশের শাসক দল। আসুন সেই কারণটা দেখা যাক। এই সাম্ভলে কোট গার্ভি এলাকার মসজিদটার কিছুটা দূরেই আছে সাম্ভলের সেই বিখ্যাত জামা মসজিদ। সম্রাট বাবর পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ এই চার বছরের মধ্যে তিনটে মসজিদ তৈরি করিয়েছিলেন। প্রথমটা ছিল অযোধ্যাতে, মীর বাঁকি তৈরি করেছিলেন ওনার এক সেনাপতি, যেটার নামই ছিল বাবরি মসজিদ, সেটা আর নেই, এখন সেখানে রাম মন্দির আছে। দ্বিতীয়টা আছে হরিয়ানার পানিপথে, এখনো সেখানে কোনো দাবি ওঠেনি, কিন্তু দাবি উঠতে কতদিন, এই দাবি উঠল বলে। আর তৃতীয়টা এই সাম্ভলে জামা মসজিদ বলেই সবাই জানেন, বাবরের এক সেনাপতি মীর হিন্দু বেগ, নামটা খেয়াল করুন, মীর হিন্দু বেগ, এই মসজিদটা তৈরি করেছিলেন। অর্থাৎ তখন এই হিন্দু শব্দটা এই এলাকার বাসিন্দাদের জন্য ব্যবহার করা হতো, ধর্মের নয়। মানে তার দেখরেখ এই তৈরি হয়েছিল এই এই মসজিদ। আবার অনেকে এটাও বলেন যে এই মসজিদ নাকি বাবরের আমলেরও আগে তুগলকদের সময় তৈরি করা হয়েছিল, ওনার সময় হয়তো শেষ করা হয়। কিন্তু যাই হোক, এখন হিন্দু মৌলবাদীদের তো আর কোনো কাজ নেই। তাদের আপাতত একটাই প্রশ্ন, মসজিদকে নিচে কেয়া হ্যায়। একসময় হিন্দু ধর্মের নানান মত ও পথের সাধকদের প্রশ্ন ছিল, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কোথায় যাব, বা ঈশ্বর কি, তিনি এক নাকি অনেক। এসব দার্শনিক প্রশ্নের সমাধানে হিন্দু শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের সময় কাটত, তারাই আলোচনাতে মগ্ন হতেন। কিন্তু এখন তাদের এক এবং একমাত্র সংশয়, হিন্দু খতরে মে হ্যায়। কবে থেকে? দু হাজার চোদ্দ থেকে, যবে থেকে নরেন্দ্র মোদী এদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। আর একমাত্র জিজ্ঞাসা, মসজিদকে নিচে কেয়া হ্যায়।
খাদ্য নয়, বস্ত্র নয়, মানুষের চাকরি নয়, মূল্যবৃদ্ধি নয়, মানুষের জীবন যাপনের পদ্ধতি নয়, বিজ্ঞান নয়, একমাত্র প্রশ্ন তাদের মসজিদকে নিচে কে হয়, মসজিদের নিচে কি আছে। ধরুন অযোধ্যা বাবরি মসজিদ বিতর্ক বা কাশিতে জ্ঞানবাপী মসজিদ বা মথুরার মসজিদ নিয়ে বিতর্ক, এসবের খবর আমরা রাখতাম, যারা খবর রাখি তারা রাখতাম, অনেক আগে থেকেই রাখতাম। বাবরি মসজিদ ভেঙে ফেলার পরে ওই আরএসএস, বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদের স্লোগান ছিল ইয়ে তো পহলি ঝাঁকি হ্যায় কাশী মথুরা বাকি হ্যায়, অর্থাৎ কাশী মথুরা নিয়ে তারা নামবেন, একথা আমরা জানতাম, শুনেও ছিলাম। কিন্তু এখন ধীরে ধীরে তার সঙ্গে সম্ভল থেকে, তাজমহল থেকে, আজমের শরীফ থেকে বহু নাম আসছে। জানা যাচ্ছে এরকম হাজার তিনেক মসজিদের লিস্ট তৈরি আছে যার নিচে নাকি মন্দির আছে। সারা দেশ জুড়ে এরা দাঙ্গা বাঁধাতে চান। যারা বলছেন তারা জানেন না যে মন্দিরের নিচেও আরো কিছু আছে, থাকবেই, কারণ মন্দির দিয়েই তো সভ্যতার শুরুয়াত নয়। ধরুন রামায়ণ, জানে কি হিন্দুদের অত্যন্ত পবিত্র এক গ্রন্থ, এক পুরাণ, যা এই উন্মাদেরা এক লাইনও পড়েননি, যা ইতিহাস নয় তা না হলেও সেই সময়ের, মানে সেই প্রাচীনকালের সমাজ রাষ্ট্রের একটা ধারণা আমাদের দেয়। তো সেই রামায়ণে কোথাও একটা শ্লোক, একটা পর্বে, কাহিনীর কোথাও একটা মন্দিরের উল্লেখ দেখাতে পারবেন? ছিল না, ছিল না, কারণ তখন মূর্তিও ছিল না, প্রথাগত পুজোও ছিল না, বদলে বদলে ছিল যাগযজ্ঞ, যা ঋষি মুনিদের নির্দেশে বানানো হতো। মানে ওই যজ্ঞস্থল ঋষি মুনিদের নির্দেশে বানানো হতো, যজ্ঞে উৎসর্গ করা হতো। কি? গরু, ছাগল, মেষ, এসব উৎসর্গ করা হতো, উৎসর্গ করা হতো এবং তার মাংস খাওয়া হতো। এই যজ্ঞ শেষ এবং যজ্ঞস্থলের আর কোনো কাজ থাকতো না, অর্থাৎ যজ্ঞ হয়ে গেল, যজ্ঞস্থলের আর কোনো কাজ নেই। একটা জায়গাকে ঘিরে সেই যজ্ঞ হতো, যজ্ঞের বিভিন্ন লোকজন এসে হাজির হতেন, ঋষি মুনিরা থাকতেন, রাজা থাকতেন, রাজাদের কাছের লোকজনেরা থাকতেন, কিছু কিছু ক্ষেত্রে রানী বা মহিলারাও কিছু কিছু ক্ষেত্রে থাকতেন, কিন্তু মন্দির ছিল না, কোনো স্থায়ী মন্দির ছিল না। গোটা রামায়ণে কোথাও স্থায়ী মন্দিরে রাম সীতা যাচ্ছেন এরকম কোথাও কিচ্ছু নেই, কোনো উল্লেখ নেই। অযোধ্যা রাজ্যে কোনো উল্লেখ নেই, সীতাকে বিয়ে করতে যাচ্ছেন কোনো উল্লেখ নেই। কিন্তু দাক্ষিণাত্যে অনার্য ভূমিতে প্রথম মূর্তি আর মন্দিরের প্রসঙ্গ উঠতে থাকে। তাহলে সেই সমাজের আগে স্থানীয় আদিবাসীদের দেবী দেবতা ছিল না, উপাসনালয় ছিল না, যেখানে তারা বলি দিতেন, যেখানে তারা পুজো করতেন। জানা গেছে নির্দিষ্ট কিছু স্থান ছিল বই কি, যেগুলো পরে পবিত্র মনে করায় মন্দির বানানো হয়েছে। অর্থাৎ লোকায়ত ধর্ম আদিবাসী উপাসনালয়ের উপরে মন্দির তৈরি হয়েছে।
বৌদ্ধ জৈন মঠ উপাসনালয় ভেঙে গুড়িয়ে দিয়ে মন্দির তৈরি হয়েছে, মন্দির নির্মাণ হয়েছে, আবার কিছু মন্দির ভেঙে মসজিদও হয়েছে, এটাও ঘটনা। আজ আমরা চাঁদের রকেট পাঠানোর পরে মহাকাশে বসবাস করার স্বপ্ন দেখছি। আজ মন্দিরের তলায় কি, মসজিদের তলায় কি, এই বিতর্কে কার কোন লাভ? যদি এটা প্রশ্ন হয় তাহলে উত্তর একটাই, আসলে এই প্রশ্ন তুলে দেশের সংখ্যালঘুদের আতঙ্কিত করে রাখা যায়, সেটাই একমাত্র লাভ, আর কোনো লাভ নেই। এটা ওনারা জানেন আর ওটাই ওনাদের লক্ষ্য। এর সঙ্গে ধর্মের কোনো লেনদেন নেই। কি হলো সম্ভলে, বিতর্কটা কোথায়? ওই জামা মসজিদ নিয়ে বিতর্কটা কোনখানে? ওই মসজিদের তলায় নাকি বিষ্ণুর মন্দির আছে। কেবল তাই নয়, হিন্দু শাস্ত্র অনুযায়ী নাকি দশম অবতার কল্কি ওই মন্দিরেই নেমে আসবেন, আর নেমে এসে কি দেখবেন একটা মসজিদ। তাই হিন্দু ধর্মের মানুষজন ওই মন্দির ভেঙে সেখানে একটা মন্দির তৈরি করতে চান। অর্থাৎ ভগবান কল্কি বা এক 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 রূপ কল্কি, এতগুলো যে রূপ আছে তার মধ্যে কল্কি এসে অবতীর্ণ হবেন, তিনি অবতীর্ণ হবেন মসজিদে না মন্দিরে, সেটাও তিনি জানেন না। এসে দেখবেন যে আহা, মন্দিরটা মসজিদ হয়ে গেছে। যিনি গোটা সৃষ্টি চালনা করেন তিনি জানেন না এখানে কি আছে। বিষ্ণু হিন্দু ধর্ম মতে যিনি গোটা সৃষ্টি চালনা করেন তিনি জানেন না কি আছে। হিন্দু কতগুলো পুরোহিত বলে দেবে এখানে কি আছে। এদিকে এখনো আমাদের দেশে একটা সংবিধান আছে, সংসদ আছে, আইন আছে, কানুন আছে। সেই আইন বলছে উনিশশো সাতচল্লিশে যেখানে যা ছিল মন্দির বা মসজিদ তা আর পাল্টানো যাবে না। উনিশশো একানব্বই এই আইন পাশ করা হয়েছে, প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট। যদিও এই আইন যখন সংসদে পাশ করানো হচ্ছে তখন বিজেপি সংসদ বয়কট করেছিল। তাতে কি, সংসদ আইন তৈরি করেছে, আবার যতদিন না সেই আইন সংশোধন হচ্ছে ততদিন তা মেনে চলতে বাধ্য আমাদের সরকার, আমাদের দেশের বিচার ব্যবস্থা। কিন্তু সেখানেও বসে আছেন ঘাঘু সব লোকজনেরা, দেখতে শুনতে ভীষণ র্যাশনাল চিফ জাস্টিস চন্দ্রচূড় সাহেব এই বিষয়ে এক অবজারভেশন দিয়ে বিষয়টাকে আরো জটিল করে দিয়েছেন। উনি বলেছেন যে হ্যাঁ, এটা ঠিক যে মসজিদকে মন্দির বানানো যাবে না বা মন্দিরকে মসজিদ বানানো যাবে না, কিন্তু মসজিদটা মন্দির কিনা সেটা দেখার জন্য ব্যবস্থা তো করাই যায়। তো এখানেও এই সম্ভলে নভেম্বর উনিশে হরিশঙ্কর জৈন এক পিটিশন করে জানালেন যে ওই সম্ভল জামা মসজিদ আসলে হরিহর মন্দির, এক বিষ্ণু মন্দির। আমরা আদালতকে আবেদন জানাচ্ছি বিষয়টা সমীক্ষা করে দেখা হোক। অর্থাৎ আমরা পাল্টাতে চাইছি না, কিন্তু সমীক্ষা তো হোক। এই হরিশঙ্কর জৈন অযোধ্যা, কাশী, মথুরাতেও এই আইনি লড়াইয়ে ছিলেন এবং আছেন। মানে এটা স্থানীয় কারোর হঠাৎ করে মাথা থেকে গজানো প্ল্যান নয়, এর পেছনে বড় মাথা আছে। যেদিন আপিল করা হলো, কি আশ্চর্য, সেদিনই বিচারক এক ফটোগ্রাফিক আর ভিডিওগ্রাফিক সার্ভের অর্ডার দিয়ে দিলেন। বলা হলো উনত্রিশে নভেম্বরের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। মসজিদের ইন্তেজামিয়া কমিটি আছে, যে কোনো মসজিদের সেই কমিটি আমাদের এখানে থাকে। ইন্তেজামিয়া কমিটি বলে যারা মসজিদের বিভিন্ন জিনিস ব্যবস্থা করে, ইন্তেজাম মানে ব্যবস্থা করে।
তাদের সঙ্গে কথাও বলা হলো না। জেলার এসপি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর মসজিদের কিছু লোকজনের উপস্থিতিতে পিটিশনারদের সামনে রেখে সেই সমীক্ষা করা হলো, অর্থাৎ ছবি তোলা হলো এবং ভিডিও করা হলো। সেই দিনেই মানে মনে হচ্ছিল ওই মসজিদের নিচে মন্দির আছে কি জানা গেলে বা আছে কিনা সেটা জানা গেলে লক্ষ মানুষের মুখে ভাত জুটবে। সেই তাড়াহুড়োয়, সেই ক্ষিপ্রতায় প্রথম সমীক্ষা শেষ হলো। এরপরে চব্বিশ তারিখে দ্বিতীয় সমীক্ষা করা হলো। কিভাবে করা হবে তা করার জন্য যে জায়গাতে উজু করা হয়, যে চৌবাচ্চা থাকে, জল রাখা থাকে, সেটাকে ভাঙা হলো। সাত সকালে হিন্দু পূজারীদের এক দল স্থানীয় পূজারীকে সামনে রেখে মিছিল করে মসজিদের সামনে ওই সার্ভে টিমকে নিয়ে এলেন। এরপর ঠিক যা হবার তাই হলো। ওই পাশ থেকে পাথর, ওপাশ থেকে উত্তেজিত জনতা, হর হর মহাদেব, জয় শ্রীরাম, আল্লাহ আকবর, লাঠি, কাঁদানে গ্যাস এবং শেষমেশ গুলি, দুজন টিনেজার সমেত পাঁচজনের মৃত্যু। এই যে প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট চার বছর ধরে সুপ্রিম কোর্টে পড়ে আছে। সুপ্রিম কোর্ট এই সেদিনকে রায় দিয়েছেন যে না, কোনো রকম সমীক্ষা হবে না, কোনো রকম পাল্টানো যাবে না। এটা যদি আর এটা যদি আর পনেরো দিন আগে হতো, এই পাঁচজন বেঁচে থাকতেন। এই পাঁচজন ঘটনাচক্রে প্রত্যেকেই সংখ্যালঘু। পাঁচজনের মৃত্যু হয়ে যাওয়ার পরে একটা রায় এলো যে না, সমীক্ষাও করা যাবে না। ভালো, আমরা রায়কে স্বাগত জানাচ্ছি, কিন্তু এই রায় আর কদিন আগে আসলে এই পাঁচজন বেঁচে যেত। ঘটনা ঘটার পরে বিরোধী রাজনৈতিক দলের কাউকে আসতে দেওয়া হলো না। রাহুল প্রিয়াঙ্কাকে আটকে দেওয়া হলো। স্থানীয় এমপি সমাজবাদী দলের, তাকে এই ঘটনার জন্য দায়ী করা হলো। এতগুলো দিন কেটে গেছে, ওখানের হিন্দু মহল্লা খোলা, বাজারহাট দোকান খোলা, সেখানে মুসলিম এলাকাতে এখনো সান্নাটা, এখনো দোকানপাট খোলেনি, অনেকেই বাইরে চলে গেছেন। সম্বলে এই ঘটনা ঘটেছিল শেষ উনিশশো পঁচাত্তরে। মুসলমান মানুষজন অনেকে পালিয়েছিলেন, তারা আর ফিরে আসেননি। এবারেও সেই স্মৃতি তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। এটা হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন, মানে একটা ইস্যু তৈরি করে এলাকাতে দাঙ্গা বাঁধাও, ভয় দেখাও, সেই প্ল্যান হিসেবে পাশের মসজিদের ইমামকে দু লক্ষ টাকা জরিমানা করে দেওয়া হলো, আরো ভয় দেখাও। অন্যদিকে আর এক খেলা দেখতে পাচ্ছি, শোনা গেল হিন্দুদের শিক্ষা অন্যের জন্য মায়া দয়া, হিন্দুদের শিক্ষা অহিংসা, আর অন্য আর এক জাতি যাদের সুন্নাত করা হয়, যারা দেশের জন্য ক্ষতিকর, যারা পশু হত্যা করে আর অসহিষ্ণু। এদেশে সবার জন্য এক আইন খুব তাড়াতাড়ি আসবে। বিবাহ, বিবাহ বিচ্ছেদ, উত্তরাধিকার আর দত্তক নিয়ে এক আইন লাগু হচ্ছে খুব তাড়াতাড়ি। এটা ভিএইচপির কোনো নেতা বলেননি, বিশ্ব হিন্দু পরিষদের কোনো নেতা বলেননি, আরএসএস এর কোনো নেতা বলেননি, এটা বিজেপির কোনো নেতাও বলেননি। বলেছেন দেশের বিচার ব্যবস্থার একজন অন্যতম বিচারক, এলাহাবাদ উচ্চ আদালতের বিচারপতি শেখর যাদব এই কথা বলেছেন।
উনি এখনো বিচারপতি আছেন, ওনাকে ইমপিচ করার নোটিশ দিয়েছেন বিরোধীরা, সুপ্রিম কোর্টের কলোজিয়াম থেকে তাকে ডেকে পাঠানো হয়েছে, সম্ভবত তাকে ইমপিচ করা হবে কিংবা সংখ্যাগরিষ্ঠতার অভাবে তা করা সম্ভব হবে না, সম্ভবত বিচারপতির চাকরিটা যাবে বা যাবে না। কিন্তু একটা জিনিস তো লিখেই নিতে পারেন, উনি আগামী দিনে নির্বাচনে দাঁড়াবেন, জিতবেন এবং ওনাকে রাজ্যসভা বা ওনাকে রাজ্যসভাতে মনোনয়ন দিয়ে মনোনয়ন দিয়ে পাঠানো হবে এবং তিনি আগামী দিনে দেশের মন্ত্রী হতে পারেন। আইনমন্ত্রী হলে অবাক হবার কিচ্ছু নেই। আসলে আরএসএস সংঘ পরিবার সেই দু হাজার চোদ্দ থেকে দেশের সবকটা সাংবিধানিক সরকারি প্রতিষ্ঠানকে নিজেদের নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে দিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে তাদের লোকজন ঢুকে ইতিহাস বদলাতে শুরু করেছেন, নিজের মতো ইতিহাস লেখা শুরু হয়ে গেছে। স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস মুছে ফেলার কাজ প্রায় শেষ, কারণ স্বাধীনতা সংগ্রামে তাদের কোনো ভূমিকা ছিল না। নেহেরু গান্ধীর ইতিহাস কেবল মুছে ফেলাই নয়, তারাই যে আজকের ভারতের এই অবস্থার জন্য দায়ী, তাদের জন্যই যে দেশ পিছিয়ে পড়েছে তা কেবল হোয়াটসঅ্যাপে লেখা হচ্ছে তাই নয়, তা শিক্ষার প্রাঙ্গণেও আলোচ্য বিষয়, সেটাই ইতিহাস হচ্ছে। যাবতীয় কুসংস্কার আর অবিজ্ঞানকে ঢোকানো হচ্ছে পাঠ্যক্রমে। ইঞ্জিনিয়ারিং কলেজে বেদ উপনিষদ পাঠের ব্যবস্থা হয়েছে। সংস্কৃতির নামে এক কালাপাহাড় নেমে আসছে। দেশের একটাই সংস্কৃতি, আর তা হলো হিন্দু সংস্কৃতি। এটাই আপাতত প্রতিষ্ঠা করার কাজ চলছে। এক ভাষা, এক সংস্কৃতি, এক নেতা, এক জাতি, এসব করার জন্য লাগবে বিচার বিভাগের সাহায্য। কাজেই সেখানেও দখলদারি চালু আছে। এই শেখর যাদব যে ভাষায় কথা বলছেন হুবহু তা না হলেও বেশ কিছু বিচারপতি এই ভাষাতেই কথা বলছেন। এই কদিন আগে এই বাংলার বিচারালয়ে এক বিচারক বলেছেন, আপনি সিঁদুর পরেননি, এ তো আসলে এক ধরনের মানসিক অত্যাচার। মানে সিঁদুর পরেননি, কোন কোন আর্য বিবাহ মতে সিঁদুর পরার নিয়ম কবে থেকে, কোথায় ছিল? মানে সিঁদুর আপাতত এক আইনি স্ট্রাকচার হয়ে দাঁড়ালো, পড়তে হবে। অসমে এই সিঁদুর না পড়ার জন্য বিচারক রায় দিয়েছেন, বিচার মানে না পড়ার জন্য বিচারক রায় দিয়েছেন যে হ্যাঁ, ডিভোর্স এই জন্য দেওয়া হলো, বিবাহ বিচ্ছেদ এই জন্য দেওয়া হলো যে সিঁদুর পড়ে না। উত্তরপ্রদেশে বিভিন্ন সময় এরকম রায় আসছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো কাবর যাত্রা। আমাদের এই পশ্চিমবঙ্গে শিবের মাথায় জল ঢালার মতো এক যাত্রার সময়ে রাস্তার দুধারে যে সমস্ত ধাবা রেস্তোরাঁ আছে তার মালিকের নাম লেখা না থাকলে দোকান বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ মালিকের নাম থেকে বোঝার চেষ্টা করা হবে দোকানটা হিন্দুর না মুসলমানের। এবং তা জানানোর জানার পরে, এই নিয়ম আসার পরে কিছু দোকানদার আদালতে যায়, এটাকে প্রশাসনিক ব্যবস্থা বলে আদালত তার দায় এড়িয়ে গেছে। অর্থাৎ একজন মুসলমান দোকান মালিক, অনেক দোকান আছে যার দোকানের মালিক মুসলমান, চালায় সাধারণ হিন্দু লোকজন, তারাও ওই এক মাস ধরে একজন যাত্রীকেও তাদের খরিদ্দার হিসেবে পাবেন, তার ব্যবস্থা করা হলো। ভাতে মারো।
অথচ কতকাল ধরেই এমনকি মুসলমান সংগঠনগুলো ওই কাঁওয়ার যাত্রার সময় জল আর মিষ্টি ফলাহারের ব্যবস্থা করে আসছে। আমাদের এখানেও হয়, সারা ভারতবর্ষে সেটা হয়, এখন বন্ধ। এবার একজন বিচারপতি এই কথাগুলো বললেন, বিচারপতির এই কথার কোনো প্রতিবাদ করেছেন দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের আইনমন্ত্রী? করেননি। কারণ তিনি যা বলছেন তা তো ওনাদের মনের কথা, এক্স্যাক্টলি এই কথাগুলোই তো ওনারা বলেন, বলতে চান, এবং তা দুদিনের মধ্যেই প্রমাণ হয়ে গেল। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মহন্ত আদিত্যনাথ যোগী সাফ জানালেন, ঠিকই তো বলেছেন বিচারপতি যাদব। আদিত্যনাথ যোগী বলেছেন যে ওই বিচারপতি দেশে ইউনিফর্ম সিভিল কোডের দাবি করেছেন, যা উনি সমর্থন করছেন। মানে ওনার বক্তব্য হলো ওই বিচারপতি ইউনিফর্ম সিভিল কোডের কথা বলতে গিয়ে এই স্বাভাবিক কথাগুলো বলেছেন, এতে অন্যায়ের কিছু নেই। এগুলোর আসল উৎসটা কোথায়? এগুলো কি এমনি এমনি হঠাৎ হঠাৎ একজন বা দুজন বলে ফেলা আলটপকা কিছু কথাবার্তা? একেবারেই না। এটা আরএসএস এর ঘোষিত কর্মসূচি, আজ নয়, তারা তাদের জন্মলগ্ন থেকে এই ঘোষিত হিন্দু রাষ্ট্রের প্রোগ্রাম নিয়ে পথ চলা শুরু করেছিলেন। শুরুতেই সাফ জানিয়েছিলেন তারা এদেশে মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবেই দেখতে চান। এ বিষয়ে তাদের মডেল ছিল ফাসিস্ট ইতালি, জার্মানি। সেখান থেকে ফিরে এসে বিএস মুঞ্জে সেই সময় সংঘ পরিবারের রাজনৈতিক সংগঠন হিন্দু মহাসভার সদস্যদের মুসলমানদের সঙ্গে লড়াই করার জন্য সশস্ত্র হতে বলেন। দেশীয় হিন্দু রাজাদের সাহায্য নিয়ে প্রথম অস্ত্র শিক্ষার প্রশিক্ষণ দেবার কেন্দ্র গড়ে তোলেন, যেখানে টাকা দিয়েছিলেন এমনকি ইংরেজ প্রশাসকরাও। হিন্দু মহাসভা গড়ে তোলার পরে ইনি তার দায়িত্ব দেন সাভারকারকে। এই মুঞ্জে নিজে ইটালি থেকে ফিরে আসার পরে লিখেছিলেন, The Balillas institutions and the conception of the whole organization have appealed to me most, though there is still not discipline and organization of high order. The whole idea is conceived by Mussolini for the military regeneration of Italy. Italians by nature appear ease-loving and non-material, non-martial like the Indians generally. They have cultivated, like Indians, the work of peace and neglected the cultivation of the art of war. Fascist মুসোলিনির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন এবং মুসোলিনি যেভাবে তার দেশকে মিলিটারাইজেশনের দিকে নিয়ে যাচ্ছেন, সামরিক শাসন, সামরিক একটা রূপ তৈরি করছেন দেশের, সেটা তিনি চাইছেন। সেই মুঞ্জের উত্তরাধিকারী হলো আজকের আরএসএস বিজেপি। তারাও চায় এক এথনিক ক্লেনজিং, এক জাতির সাফায়া। ইদানিং একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হলো কংগ্রেস, তৃণমূল, বাম, অন্য বিজেপি বিরোধী দলগুলো জাতীয় রাজ্য স্তরে রাজনীতিতে রাজনৈতিক জোট নিয়ে কোন অবস্থান নেবে। এক এক রাজ্যে এক এক রকম, নাকি গোটা দেশে জুড়ে এক ঐক্যবদ্ধ বিজেপি আরএসএস বিরোধী জোট হবে, কে থাকবে মাথায়, কংগ্রেস, রাহুল নাকি মমতা, এসব নিয়ে কথাবার্তা চলছে।
এই আলোচনা চলছে সর্বস্তরে। ইতিমধ্যে আর একটা বিষয় উঠে আসছে, সেদিকেও নজর আছে সবার, সেটা হলো দেশের মুসলমান জনসংখ্যা, তাদের ভোট, তাদের অবস্থানের পরিপ্রেক্ষিতে জাতীয় দলগুলোর অবস্থান। হ্যাঁ, তাদের ভোট, তাদের তাদের অর্থনৈতিক অবস্থান, তাদের সামাজিক অবস্থান নয়, তাদের ভোট। বিজেপিও কিন্তু এই অবস্থান নিতে এক ফোঁটাও সময় নষ্ট করেনি। তারা দেশের আশি শতাংশ হিন্দুদের ভোট নিয়েই চিন্তিত। তো সেই ভোট কিভাবে নিজেদের দিকে আনা যায়, সেই ভোটকে কিভাবে মেরুকরণ করা যায়, তা নিয়ে তারা রীতিমতো গবেষণা চালিয়ে যাচ্ছে। তারা খানিকটা সফলও বটে। এবং সেই জন্যই তাকিয়ে দেখুন, সেই কবে কেন্দ্রীয় মন্ত্রিসভার একজনই মাত্র মুসলমান প্রতিনিধি ছিলেন মুখতার আব্বাস নকভি, সেও সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী হিসেবে এখন নেই। এরপর রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল, কেরালা বাদ দিলে কোনো রাজ্যপাল নেই। নির্বাচন কমিশন, সৈন্যবাহিনীর শীর্ষ পদ সমেত যাবতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মাথায় একজনও মুসলমান নেই, একজনও মন্ত্রী নেই। বিজেপির একজন এমপিও মুসলিম নন। আরএসএস বিজেপির তাদের দরকার নেই, তাদের ভোটও চায় না, তাদের নির্বাচিত করতে চায় না, তাদেরকে প্রশাসনও চায় না। এনআরসি আর সিএ সেই জন্যেই, মানে বিজেপির এ নিয়ে কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই। উচ্চ নেতৃত্ব একটা অংশ মুখ বন্ধ রেখেছেন, সেখানেও যোগীজি বা সাধ্বী প্রজ্ঞা গোছের লোকজনেরা আছে, কিন্তু গ্রাসরুট লেভেলে তীব্র মুসলিম বিরোধী ঘৃণা প্রচার চালু কেবল নয়, তা সীমাহীন হয়ে উঠছে। আমাদের রাজ্যে সেই প্রকাশ্যে ঘৃণা ছড়ানোর কাজটা করছেন শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ার পেজগুলো খুললেই দেখা যাবে সেই কুৎসিত প্রচারের নমুনা। ফেসবুক, টুইটার জুড়ে যে কোনো ইস্যু বা নন ইস্যুতে non stop hate campaign, non stop. গ্রামে শহরে বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলুন, ওদেরকে দেখেছেন? ওদের সংখ্যা দু হাজার পঞ্চাশে আমাদের চেয়ে বেড়ে যাবে জানেন? ওদের নেতারা বাড়িতে অস্ত্র জমাচ্ছে জানেন? ওরা আমাদের মেয়েদের বিয়ে করে ধর্মান্তরণ করতে চায় জানেন? দেশের সত্তর শতাংশ ক্রিমিনাল হলো ওই ওরা জানেন? ওদেরকে গ্রামে জমি বেচা যাবে না, ওদেরকে শহরে বাড়ি ভাড়া দেওয়া যাবে না। পরিষ্কার স্ট্যান্ড। ওরা মানে দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের, মানে দেশের কুড়ি শতাংশ মানুষের মতামত এরা তোয়াক্কাও করে না আরএসএস বিজেপি। এই প্রচারের সঙ্গে তাল রেখেই জনসংখ্যা দিবসে আদিত্যনাথ যোগী ইঙ্গিত দিয়ে দিয়েছেন, জনসংখ্যার বৃদ্ধির ক্ষেত্রে জনগোষ্ঠীর ভারসাম্য থাকছে না, এদিকে নজর দিতে হবে। খুব পরিষ্কার তিনি কি বলতে চাইছেন। তার পরের দিন থেকে সোশ্যাল মিডিয়াতে প্রচার শুরু হয়ে গেছে, মুসলমান জনসংখ্যা বাড়ছে, এমন হারে বাড়ছে তা নাকি কিছুদিনের মধ্যেই তারাই হয়ে যাবেন সংখ্যাগরিষ্ঠ। কোনো হিসেব নেই, ডাহা মিথ্যে কথা বলে যাচ্ছেন। বিজেপি জানে মুসলমান মানুষজনের ভোট সাধারণভাবে ইউপিতে মুলায়মের দিকে, বিহারে লালুর দিকে, বাংলায় তৃণমূলের কাছে, কর্ণাটকে তেলেঙ্গানায় কংগ্রেসের দিকে। মানে যেখানে বিজেপি বিরোধী অকংগ্রেসি শক্তি আছে তাদের দিকে, যেখানে অকংগ্রেসি শক্তি দুর্বল সেখানে অগত্যা কংগ্রেসের দিকে। গুজরাটে মুসলমান ভোট কংগ্রেসেই যায় এখন।
এবং মজার কথা হলো তাদের ভোট যায় কিন্তু হিন্দু নেতাদের দিকেই, সেই সব দলের হিন্দু নেতাদের দিকে তাকিয়ে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং যাদব, শরদ পাওয়ার, তার মানে কি? এমনকি শিবসেনা, সেখানেও হিন্দু ভোট যায়, মুসলমান ভোট যায়। অর্থাৎ তাদের এখনো পর্যন্ত ভরসা আছে দেশের সংখ্যাগুরু এই অংশটা যারা বিজেপি আর এস এস এর বিরোধিতা করছেন তারা তাদেরকে রক্ষা করবেন, তারা সুরক্ষা দেবেন। আমরা কি করছি? যে যেখানে বিজেপিকে আটকাতে পারবে তাদের কাছে মুঠো ভরা মুসলমান ভোট। কারণ একটাই, সংখ্যালঘুরা নিজেদেরকে বিপন্ন বলে মনে করছেন। আর ঠিক সেটাই মাথায় রেখে বিজেপি প্রচার, মুসলমান বাড়ছে, হিন্দু খতরে মে হ্যায়। এতদিন সেসব কথা আসতো রাজনৈতিক মহল থেকে, সংঘ পরিবারের তরফ থেকে, এখন তা ক্রমশ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো থেকে শোনা যাচ্ছে। উচ্চ আদালতের একজন বিচারপতি অনায়াসে ঘৃণা ছড়াচ্ছেন, গোপনে নয়, প্রকাশ্যেই। এক সংখ্যালঘু বিরোধী আবহ সর্বত্র, সেখানে দাঁড়িয়ে পড়শি দেশে সংখ্যালঘুদের নিয়ে একটা কথা বলার অধিকার আমরা কবেই হারিয়েছি। কিন্তু যারা আমরা যারা আমরা এই ভারতে এদেশের সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে তাদের অধিকারের কথা বলছি, তাদের অধিকারের জন্য তাদের পাশে আছি, তাদের সঙ্গেই লড়ব, তারা আমরা নিশ্চয়ই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষজনদের কাছে এই আবেদন তো রাখতেই পারি যে দেশের সংখ্যালঘু মানুষজনদের নিরাপত্তা সুনিশ্চিত করুন। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি, নমস্কার।